দেখতে পাচ্ছেন চারটি Monotone four B F Z version two bike দেখতে পাচ্ছেন এখানে। তো এছাড়া দেখতে পাচ্ছেন চারটি ফিজার, এপাশে দেখতে পাচ্ছেন তিনটি পালসার, তিনটি FZ এবং একটি নিউ মডেল এসএফ বাইক। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু একটা বিশেষ আকর্ষণীয় ভিডিও নিয়ে হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদের সামনে দেখাবো আমাদের শোরুমে যাবতীয় যেগুলো বাইক আছে অল ডিটেলস, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি বাইক রয়েছে, এগুলো সব ডিটেলস আপনাদের জানাবো। প্রথমে তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে আপনাদের লাল কালার এ ফিজার ভার্সন টু বাইক কিন্তু দেখায়, দেখতে পাচ্ছেন। এই বাইকটির নাম্বার হচ্ছে বগুড়ার ল হাফ টাকার নাম্বার দুই হাজার আঠারো সালের। এই বাইকটি কিন্তু প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফিজার ব্ল্যাক কালার বাইকটি, এটা কিন্তু নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন বগুড়ার ল হাফ টাকার নাম্বার দুই হাজার বিশের মডেল। এই বাইকটি কিন্তু প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ আটানব্বই হাজার টাকা দাম। দেখতে পাচ্ছেন ফিজার, এটা কিন্তু আবার হোয়াইট কালার বাইকটি, এটা কিন্তু আপনার দুই হাজার আঠারো সালের মডেল, বগুড়ার নাম্বার হাফ টাকার। এ বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। এ পাশে আরেকটি বাইক, এটাও আবার দেখতে পাচ্ছেন Fazer Gixxer one version one black colour, এটা কিন্তু আপনার দুই হাজার আঠারো দুই হাজার ষোলো, এটা কিন্তু আপনার দুই হাজার ষোলো সালের মডেল, বগুড়ার হাফ টাকার নাম্বার। এই বাইকটি কিন্তু আপনাদের কাছে প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন তিনটি পালসার বাইক। প্রথমে এখানে দেখাই, এটা কিন্তু double disc A B S, new model double disc A B S বাইকটি। এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার হাফ টাকার নাম্বার দুই হাজার বাইশের মডেল। এই বাইকটি যদি আপনাদের এখন প্রাইস সম্পর্কে জানাই, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন পালসার ব্ল্যাক কালার, এটা কিন্তু আপনার নাম্বার রয়েছে বগুড়ার হাফ টাকার নাম্বার দুই হাজার সতেরো সালের মডেল। এই বাইকটি আপনাদের প্রাইস সম্পর্কে জানাই, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার পালসার বাইক, এটা কিন্তু দুই হাজার সতেরো সালের মডেল, এটার কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার হাফ টাকার নাম্বার দুই হাজার সতেরো সালে। এটার প্রাইস যদি আপনারা জানেন একটা, এটার কিন্তু ধামাকা প্রাইস, এটার প্রাইস অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন একবারে নিউ মডেল দুই হাজার তেইশে নিউ মডেল তেইশের বাইক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট না, বাইকটি super fresh, double disc A B S, double disc A B S bike কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। এ বাইকটি আপনাদের কাছে প্রাইস সম্পর্কে যদি জানাই, এ বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এই পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক দেখেন কালো কালার। এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার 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 নাম্বার হাফ টাকার দুই হাজার বাইশের গাড়ি, বাইশের বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম আস্কিং প্রাইস। আরেকটি বাইক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা কিন্তু আপনার ডাবল ডিস্ক এবিএস ছাড়া দুই হাজার বাইশের মডেল, নাম্বার দেখান বগুড়া হাফ টাকার নাম্বার দুই হাজার বাইশের মডেল। এই বাইকটি কিন্তু প্রাইস প্রাইস অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন একবার আকর্ষণীয় bike, new model Gixxer S F, একবার new model Gixxer S F black colour, কোথাও কোনো দাগ স্পট নাই, বাইকটি সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, double disc single disc A B S. এই বাইকটি কিন্তু আপনার নাম্বার দেখতে পাচ্ছেন, এই বাইকটি কিন্তু নাম্বার হচ্ছে নওগাঁ নাম্বার দুই হাজার একুশের মডেল। এই বাইকটির প্রাইস আসবে অনলি দুই লাখ সাতষট্টি হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তিন তিনটি আপনার FZ ভার্সন টু বাইকটি, তো এই বাইকটি যদি প্রথমে দেখাই, এটা কিন্তু ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই। এটা কিন্তু নাম্বার, এটা কিন্তু নাম্বার বগুড়ার হাফ টাকার নাম্বার দুই হাজার বাইশের মডেল, দেখতে পাচ্ছেন বাইশের মডেল। এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আপনাদের বলি, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন ব্লু কালারই, এটাও FZ ভার্সন টু বাইক, এটা কিন্তু উনিশের মডেল, উনিশের মডেল জয়পুরের হাফ টাকার নাম্বার। এই বাইকটির প্রাইস যদি আপনি জানান, এই বাইকটির কিন্তু প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু FZ ভার্সন টু বাইকটি, এটা হচ্ছে আপনার বগুড়ার একবার ফুল টাকার নাম্বার, একবার ফুল টাকার নাম্বার দুই হাজার ষোলো সালের মডেল। এই বাইকটা আপনাদের প্রাইস সম্পর্কে জানাই, এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, আপনারা চাইলে যে কোনো জায়গায় আমাদের থেকে বাইক ক্রয় করতে পারবেন বা পৌঁছে দিতে পারবো আমরা। তো এ পাশে আপনাদের এখন দেখাই আকর্ষণীয় বাইক Gixxer Monotone, যেগুলো একবারে ইয়াং জেনারেশনের ক্রাশ বাইক যেটা বলা হয়, Gixxer Monotone ব্লু কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই, বাইকটা সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবার একটা কিন্তু নাম্বার হচ্ছে নওগাঁর, নওগাঁর হাফ টাকার নাম্বার দুই হাজার বাইশের মডেল। প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে কাছে এখন এই বাইক কিন্তু প্রাইস অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন জিক্সার মেরুন কালার বাইকটি, এটা কিন্তু ফুল টাকার নাম্বার ব্যাংক ড্রাফট করা আছে, আপনার ফুল টাকার নাম্বার করা আছে ব্যাংক ড্রাফট। এটা আপনার দুই হাজার একুশের গাড়ি। এই বাইকটির প্রাইস সম্পর্কে যদি আপনাদের কাছে এখন আসি, এই বাইকটির প্রাইস অনলি এক লক্ষ ষাট হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Gixxer Monotone, Gixxer Monotone চব্বিশের একদম নিউ মডেল, চব্বিশের সাত মাস, চব্বিশের সাত মাসে বাইক কিন্তু ক্রয় করা, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তাহলে বুঝতে পারছেন যে বাইকের কন্ডিশনটা কীরকম হবে। এই বাইক কিন্তু ওয়ান ফ্রেশ অবস্থায় রয়েছে, আপনার চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে, এই বাইকটি প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখাই, এটা কিন্তু Gixxer Monotone ব্ল্যাক কালার, দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল। এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। বাইক কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, জাস্ট তেল দিবেন আর চালাবেন। এই বাইকটি কিন্তু আপনাদের প্রাইস সম্পর্কে আসি এখন, এই বাইকটি কিন্তু প্রাইস এখন আসি, এই বাইকটি কিন্তু আপনার অনলি প্রাইস আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো এই পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Apache R T R, new model Apache R T R, তেইশ বাইশের গাড়ি, বাইশের ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটিতে আপনার প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটির প্রাইস অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম asking price. T V S Raider, T V S Raider লাল কালার বাইকটি দেখতে পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায়, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি কিন্তু আপনার প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, তেইশের গাড়ি। দেখতে পাচ্ছেন Pulsar N S double disc A B S, double disc A B S দেখতে পাচ্ছেন। এই বাইকটি কিন্তু নাম্বার ওয়ান নাম্বার টাকা জমা দেওয়া হয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি আপনাদের প্রাইস সম্পর্কে অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম আস্কিং প্রাইস। এবার আরেকটি বাইক দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার লাল কালার, রাইডার লাল কালার দুই হাজার তেইশের গাড়ি, এটা কিন্তু নাম্বার রয়েছে নওগাঁর হাফ টাকার নাম্বার, দুই হাজার তেইশের মডেল। এই বাইকটির প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটির প্রাইস অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস। অনেকে আমার কাছে জানতে ভাই কালো কালার ফোর বি লাগবে, তাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল ডিস্ক বাইক, কিন্তু ডাবল ডিস্ক, কোথাও কোনো দাগ স্পট নেই, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটি কিন্তু দেখেন নাম্বার রয়েছে আপনার বগুড়ার হাফ টাকার নাম্বার, দুই হাজার আঠারো সালের মডেল। এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসি আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে।